দর্শক, আছি সাগরিকা গরু বাজার। আপনারা দেখছেন সুন্দর একটি হাসা বলদ গরু সাগরিকা গরু বাজারে।
সি বেটা পরে আবার না গেলে।
সুন্দর সুন্দর কিছু বলদ গরু দেখতে পাচ্ছেন আপনারা। সাগরিকা গরু বাজার আছি আজ শুক্রবার, আজ শুক্রবার চার তারিখ দুই হাজার পঁচিশ। দেখুন দর্শক, সুন্দর একটি বলদ গরু। এদিকে আরেকটি বলদ গরু দেখছেন দর্শক, খুবই সুন্দর ইন্ডিয়ান বলদ গরু, খুবই সুন্দর গরুটি। আছি সাগরিকা গরু বাজার। দর্শক, আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন গরু বাজারের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এদিকে বলদ গরু যেগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। দেখুন দর্শক, এই যে আরো একটি দেখছেন সাদা বলদ গরু। দর্শক, এগুলো হচ্ছে গিয়ে সাগরিকায় ছাড়া গরু, সবাই আড্ডা দিচ্ছে একসাথে।
ঠিক আছে।
দেখছেন আপনারা, এই যে এদিকেও আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন সুন্দর। এখন এই মুহূর্তে আপনাদেরকে একটি বলদ গরু দেখাচ্ছি, দেখুন সুন্দর। এখানে এটা পালন করা হচ্ছে আজকে অনেকদিন যাবৎ। দেখছেন দর্শক, এই যে খুবই সুন্দর একটি বলদ গরু, খুবই সুন্দর। আর এইদিকে দর্শক দেখুন সুন্দর দুটি বলদ গরু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। সাগরিকাতে আসলে বলদ গরুই বেশি পাওয়া যায়। দেখছেন আপনারা খুবই সুন্দর সুন্দর দুটি বলদ গরু। এদিকেও আছে, এই যে দেখুন দর্শক সুন্দর। আর এরা রেস্ট করছে এখানে। এই যে একটি গির বলদ দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর, বিগ সাইজ, বিশাল সাইজ, সুন্দর গরু। দর্শক, এই জায়গায় দুটি বিশাল সাইজের বলদ গরু দেখতে পাচ্ছেন, এই যে একটি এবং এই যে একটি, যাওয়ার কোনো রাস্তা রাখেনি, খুবই সুন্দর। এটার লেজের সাইজটি দেখুন একবার, কি মোটা। দর্শক দেখুন অরিজিনাল পিওর বলদ গরু দর্শক দেখতে পাচ্ছেন। বিচির সাইজ ছোট। ঠিক আছে দর্শক, আজকে।